হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি আবার চা নিয়ে। দেখো একদম কড়া কড়া চা বানিয়েছি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ঘুম থেকে উঠেই দেখছি মাথা যন্ত্রণা করছে। কি করি বলো, আর ভালো লাগে না। তো চলো চা নিয়ে চলে এসেছি, আর অল্প একটু মুড়ি নিয়েছি পাশে, আর বাটি ঘটি এখন সব ওই বাসনের নিচে পড়ে গেছে তো। আর দেখো না সকাল সকাল কারেন্ট চলে গেল, দেখো ওয়াইফাই আলো জ্বলছে না। হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8:30। আমি চা নিয়ে চলে এসেছি। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করে রাখছি। আমার আজকে একটু বেরোনোর কথা আছে, দুটো দিন বাড়িতে থাকবো না, মানে আজকে যাব, কালকে আবার রাত্রির মধ্যে ফিরে আসবো। তো এরমটা ইচ্ছা আছে। সকালে আরও সকালে বেরোতে পারলে ভালো হতো, তাহলে রোদটা উঠতো না। কিন্তু ঘুম ভেঙেছে 8টার দিকে, উঠে ব্রাশ করলাম, বাথরুমে গেলাম, দৌড় ঘরে জল দিয়ে আগে একবার গরম জল করে খেয়েছি, আর এখন আসলাম চা নিয়ে। চাটা খেলে যদি মাথা যন্ত্রণাটা কমে। ঘরটা একটু সামনাসামনি মুছবো, মুছে স্নান করব, করে ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে তারপরে বেরোবো। তাহলে বলো এত মাথা যন্ত্রণা করছে, ভাবলাম পটি গেলে কমবে, কমলো না। গরম জল খেলাম, বাথরুমে গেলাম, তাও কমলো না। এবার হচ্ছে চা, দেখি। ওই সেদিনকে বাসের হাওয়াটাই আমার ক্ষতি করে দিয়েছে জানো তো। আমার ট্রেনে বাসের হাওয়া একদম কান দিয়ে ঢুকলেই বাস, কমতেই চাচ্ছে না। আজকে বেশ কয়দিন হয়ে গেল লাইভে আসতে পারছি না, তাড়াতাড়ি ঘুমানোর জন্য বিশেষ করে। তবুও দেখো শরীরটা আমার ঠিকই হচ্ছে না, চোখ মুখের কি অবস্থা, আয়নার সামনে দাঁড়ালে নিজেই বুঝতে পারছি চোখ মুখের খুবই খারাপ অবস্থা। এই ঘাড় থেকে যন্ত্রণাটা হচ্ছে, এই ঘাড় থেকে, ঘাড় দিয়ে মাথা দিয়ে। কালকেও কত মেসেজ এসছে, কাকিমা তুমি লাইভে আসবে না, কাকিমা তুমি লাইভে আসবে না।
চলো এখন রাখি, আবার চাটা খেয়ে নিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে আসবো তোমাদের সামনে। এখন বাজে 10:45, ঠিক আছে? 10:40-এ গেদে লোকাল আছে, মানে গেদে থেকে ছেড়ে আসবে, তো ওই ট্রেন ধরবো। রেডি হয়ে নিয়েছি, এইটা পরে আর একটা নতুনটা সঙ্গে নিয়েছি, ঠিক আছে? তো চলো, পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে সব কমপ্লিট। গেদে লোকাল ছাড়া জায়গা পাবো না বুঝলে, ওই জন্যই লেট করলাম, নাহলে এতক্ষণ বেরিয়ে গেলে ভালো হতো, আগে আগে পৌঁছাতে পারতাম। যেহেতু এক দানের বলছি, একদিনের ট্যুর তো সব জায়গায় একদিন করে। শরীরটা মোটেই জুতের নেই বুঝলে তো, তবুও যেতে হবে। তো চলো তালা চাবি, ও আর একটু পয়সা নিতে হবে, ফোনে আছে, ফোনে পয়সা রিচার্জ করলাম। ওই যে ওইখানে দুটো ব্যাগ আর এই একটা ব্যাগ, এর মধ্যে ফোন টোন পয়সা হাতের কাছে থাকবে। রাস্তাঘাটে এখন বেরোলে আমার ভয় করে, সেই একবার ব্যাগ চুরি হয়েছিল সব কিছু। ঠিক আছে চলো, রেডি হয়ে নিয়েছি, বেরোই তাহলে, ঠিক আছে? দেখো বৃষ্টি পড়ছে, করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি। লালগোলা ট্রেন লোকাল, পুরো লোকাল ট্রেন, এটা পুরো লোকাল। এখন দেখে বোঝা যাবে না যে লালগোলা।
লালগোলা দেখলে বুঝবে না, খবর বলবে তাতে বুঝবে।
হ্যাঁ, আমি তো তাই ভাবছি লোকাল ট্রেন, তাই ভেবেছি লালগোলা বুঝতে পারিনি, লোকাল করে দিয়েছে।
ওই তো লোকাল লালগোলা করে দেয়, আর লালগোলা রেলে লালগোলা আবার লোকাল করে দেয়।
হ্যাঁ,
কাছে আমলকি, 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 আমলকি।
ও দিদি, টক ঝাল মিষ্টি আমলকি। ও দিদি, টক ঝাল মিষ্টি আমলকি। ও দিদি, টক ঝাল মিষ্টি আমলকি। ও দিদি, টক ঝাল মিষ্টি আমলকি। ও দিদি, টক ঝাল মিষ্টি আমলকি। ও দিদি, টক ঝাল মিষ্টি আমলকি। ও দিদি, টক ঝাল মিষ্টি আমলকি কোনটা? ও দিদি, টক ঝাল মিষ্টি আমলকি। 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 ও দিদি, টক ঝাল মিষ্টি আমলকি।
পৌঁছে গেছি, এই মিনিট 10 না 10 মিনিট না আধা ঘন্টা হবে পৌঁছে গেছি। এই দেখো হ্যাপি বার্থডে, আমার একটা মেয়ের হ্যাপি বার্থডে, আমার দিদি ভাইয়ের মেয়ে, আমাদের মেয়ের জন্মদিন। কালকে রাত্রিরে কেক কাটা হয়েছে, সেই জন্য এই যে সাজুগুজু করানো হয়েছে। রাত্রির 12টার সময় তো কেক কাটে এখন সবাই। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া করবে। আজ ও একটা সার্ভিস করে, তো আজকে ছুটি আছে, বাড়িতেই থাকবে। খুব মজা, খুব ভালো। এই দেখো কি সুন্দর জন্মদিনের ইয়ে করেছে ইয়েতে, কিউট বেবি, এটা দারুণ লাগছে। কালকেই লাগিয়েছে মনে হয়। সুন্দর সুন্দর ফটোগুলো এখানে চিপকেছে। কত দিন পর আসলাম, কত দিন পর, কত মাস পর আসলাম। দিদিভাই এখন রান্না করছে। ওই দেখো, এটা এই বাড়ির একজন আছে আমার বন্ধু বান্ধবী, সে ভিডিও দেখে আমার। বুঝেছো? চাদরটা দেখো কি সুন্দর। ও কাজল, কাজল আছো? ভালো লাগছে এবার, এতদিনে শান্তি লাগছে। বাপ রে বাপ। আর ঢুকবি জল ঢোক, কোথা দিয়ে ঢুকবি? হ্যাঁ কোথায়, ঘরে না এখানে বারান্দায় উঠছে না? ওই ইয়েটা টানে আর কি, মানে সামনে পেছনে সব বন্ধ করে দিয়েছে, এখন মিডিলে জ্বালাচ্ছে। রান্না করছো? ও গরম আজকে সকালে ভালো করেছো। এই দেখো দিদির হাতে স্পেশাল চা, চায়ের রং দেখেছো? বাপ রে বাপ। এই চা খেয়ে না আমি ফ্যানটা বন্ধ করে দিই। এই দেখো সব প্রিপারেশন চলছে। ফ্যান বন্ধ না করলে চা আমার ঠান্ডা হয়ে যাবে। ওরে চা রে, উফ, মনে হচ্ছে আমার জিভের লেগেই থাকবে চাটা।
আমাকে একজন এখন কমেন্ট করে চায় পার্টনার, চায়ের পার্টনার বানিয়ে দিয়েছে আমাকে। উড়িষ্যা থেকে একটা মেয়ে কমেন্ট করে, বলবে কাকিমা তোমার চা খাওয়া দেখে কি ভালো লাগে, আমিও ভীষণ চা পাগল। দেখো দেখো নতুনত্ব জিনিস দেখো, ইটের মধ্যে খাঁজ করে করে এরা কিছু একটা করেছিল এই ইটটার উপরে, সেই খাঁজের মধ্যে বীজ পড়ে গাছ হয়েছে। ভালোই তো, মাটি নেই, টব লাগলো না, কি সুন্দর এখানে ফুলও ফুটবে দেখবি। এই বৃষ্টির জন্য বেঁচে আছে, বৃষ্টি গেলে মরে যাবে গাছগুলো। এখান থেকে তুলে, হ্যাঁ এখান থেকে তুলে লাগাতে হবে। আকাশ তো একদম, ও এরকম আকাশ দেখলে না আমার দার্জিলিংয়ে চলে যাই আমি মনে মনে। আরে না পাগল, মাকেও দেখাইনি, এখন তোরা কাজের সময় আছিস। ও আকাশ, সেই আকাশ, সেই আকাশ। আমি কত ভিডিও করেছিলাম কালকে টাউন হলে গিয়ে, সেই ভিডিওগুলো দিতে পারলাম না, কপিরাইট দিয়ে দিচ্ছে। ওই যে ফোনকে ফোন কর, তাহলে পেয়ে যাবি।
তোমরা তো জানোই আমি দিদিভাইয়ের মেয়ের জন্মদিনে এসেছি বেলঘরিয়াতে। অনেক কয় মাস পরে আসলাম দিদির বাড়ি, তো ভীষণ ভালো লাগছে। তো চলো, একদিকে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে ওদিকে, মানে সবাই মিলে আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আর একদিকে কিন্তু রাত্রিরের খাবারের মানে আয়োজন চলছে। এটা হবে ফ্রাইড রাইস, তার জন্য এই যে এদিকে
কি করবো,
ওখানে নামাবো কড়াই দিয়ে, জল বসাবো। মেঝেতে রাখলে কিছু হবে না তো?
না নামাবা কেন মেজে? ওইটা বালতি ফেলবা, এটা নাও। এক সময় মনে হয় না ডান দিকে কমবে না বাঁ দিকে কমবে, মাথা গুলিয়ে যায়।
সেটা জেলে নিই,
এবার তোমার টুল নাও, নাও।
গামলায় ঢেলে নিই তাহলে।
জানো তো বন্ধুরা, আমার অনেক কাজই এই দিদিভাইয়ের থেকে শেখা। আমার এই দিদিভাইটা কত যে কাজ করতে পারে, সেই ভোর 5:30টায় ওঠে আর রাত্রির 1টার সময় শুতে যায়। অবশ্য বিকেলের দিকে সব সেরে সুরে একটুখানি বিশ্রাম নেয়। তো আমাদের চিকেন হয়ে গেছে, চিকেন কারি রেডি হয়ে গেছে, আর এখন ফ্রাইড রাইসের ব্যবস্থা চলছে। এখানে দিদিভাই আর দিদিভাইয়ের মেয়ে হচ্ছে দুজনে মিলে ভাতটাকে এই যে মশারিতে ইয়ে করে নিল আর কি, মানে ফ্যানটা ছেঁকে নিল। তারপর এখন চলে এসেছে সব কিছু মেশাতে। তো দিদিভাইয়ের এই সব থেকে সহজ উপায়ে ফ্রাইড রাইস রান্নার পদ্ধতিটা আমিও একটু ভিডিও করে মুখস্থ করে নিলাম আর কি, আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তোমরা যারা এই দূর বারবার বিরিয়ানি বিরিয়ানি করছি, আমি বিরিয়ানি খেতে এত ভালোবাসি, তার জন্য বিরিয়ানিই বেরোচ্ছে বারবার করে। তো যা ভাত রান্না করা হয়েছিল মানে রাইস, সেটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে এখন হচ্ছে সব মেশানো হচ্ছে। এগুলো আলাদা আলাদা করে ভেজে রাখা হয়েছে। এখন চিনি, লবণ, ওই কিশমিশ, কাজু, ঘি যা কিছু মেশানোর সব কিছু এখন ওরা মা মেয়েতে মেশাচ্ছে বসে বসে, আর আমি ভিডিও করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যারা ফ্রাইড রাইস অনেকেই আছে বানাতে পারে না, এটা লজ্জার কিছু নেই, অনেকেই আছে পারে না, তো তোমরা একটু দেখে নাও। খুবই সহজ উপায়ে দিদিভাই এই যে ফ্রাইড রাইস রান্না করছে, ওইটা কিন্তু ঘি কড়াইয়ে গরম করে ওই যে কাজু আর কিশমিশ ভাজা হয়েছিল সেই ঘিটা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছে। আর এই যে গামলার যে ভাজাটা করা হয়েছিল সেটা আলাদা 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 ভাগে ভাগে মেশানো হচ্ছে। আর এইবার এই দেখো, এই দেখো গামলাটা কিন্তু বেশ বড় বন্ধুরা, জানি না তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ কি না। তো এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, 6টা মতো বাজে। দিদিভাইয়ের রান্না প্রায় শেষের দিকে, সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে উনি ফ্রেশ হতে যাবে। ফ্রেশ হয়ে আসলে আমরা একটু রেস্ট নেব। তারপরে তো রাত্রিবেলা মেয়ের বন্ধু বান্ধবী, তারপর পাড়ার আত্মীয় স্বজন, বাচ্চাদের নেমন্তন্ন করা হয়েছে, তো সবাই মিলে খুব মজা করা হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, তোমরা অবশ্যই ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবে আর আমার এই মেয়েটাকে আশীর্বাদ করবে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর ওকে ওর জন্মদিনে তোমরা আশীর্বাদ করো, ঠিক আছে? তোমরা ওর জন্মদিনে ওকে মন ভরে আশীর্বাদ করো, ঠিক আছে? ওরা আমার ওপর প্রচুর অভিমান করেছিল জানো তো, অনেক দিন আসি না তো, অনেক দিন আসি না, তোমরা তো দেখতেই পেয়েছো। আসলে পরে তো আমি ভিডিও করি ওদের বাড়িতে। তো এই বাড়ির সঙ্গে যে আমার কী সম্পর্ক সেটা আর ভাষায় প্রকাশ করার না। না আসা যাওয়া থাকলে কি আর সম্পর্ক নষ্ট হয়ে যায়? কখনোই হয় না। একটু অভিমান জমা হয় আর কি মনের কোণে, কারণ এই আমার জীবনে এই দিদিভাইয়ের অবদান মানে অসীম অসীম, যেটা বললে কম বলা হবে। তো চলো অনেক বক বক করে ফেললাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে আমাদের ফ্রাইড রাইসও রেডি হয়ে গেছে প্রায়, ঠিক আছে? চলো।
এর মধ্যে দু হাতা ভাত দিয়ে দাও।
ওর মধ্যে অনেক ঘি রয়েছে। হ্যাঁ, ওর মধ্যে দুটো অল্প ভাত দিয়ে মুছে নে, অনেক ঘি রয়েছে। সেটা মনে হয় সাদা তেল না ঘি দিয়ে ভেজেছো?
ঘিও আছে, 3.5 চামচ মতন ঘি দিয়েছি আর সাদা তেল।
যা একটা ফটো তোল।
ওরে বাবা, দাঁড়া, দাঁড়াতে পারছি না।
শোনো, আমার ফোন থেকে একটা তুলিস।
ঠিক আছে।
ভালো করে তোল।
কি জোরে জানো একটা ঘুষি মারলো, ওর হাতে লাগে না।
তোকে ঘুষি মারলো?
হ্যাঁ, পায়ের মধ্যে। আমার মারলো লাগে।
না।
ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ।
আবার বসবো এবার। কোথায় বসবি? উপরে বসবি, মোয়ের পাশে।
পাটা মনে হচ্ছে অকেজো হয়ে গেল আমার।
Happy birthday.
Photo তুলেছিস?
এমনি কে
হ্যাঁ, একটু সরে যা তো, ছবি তুলবো।
তুই তাও উঠে তুলতে পারবি না।
ঠাকুর মারা যাচ্ছে।
দাঁড়া, ফিল্টার লাগিয়ে দিই।
পর পর এখনো তো হবে।
Happy birthday to you. Happy কি বললি? এই কি বললি পুরোটা বল।
না থাক।
না থাক,
আমাকে বের করে দেবে। একটুখানি জ্বললো কেন?
এই মমতা পাশে যাও।
টাকা দিয়েছিস তোমরা? কালকে ফেরত দিয়ে দেবো, টাকা নিয়ে নেবো।
এই কেউ হাততালি দিলি না তো?
যত বেশি ধরবে তত ইয়ে হবে, ওই গুঁড়ো গুঁড়ো পড়বে। অল্প ধরেছি কম।
তোরা দুজন তো দিতে পারতিস।
কে?
এই যে, এই যে, এই যে, এই দুজন।
দুজন।
আরে তোমাকে মারলাম, আমার হাতে তো লাগলো।
ভালো না, বুঝতে পারছিস না তো।
হ্যাঁ হ্যালো।
হেলমেটটা কার? এটা সুন্দর দেখতে তো।
আমি তো সেটাই বললাম, খুব সুন্দর হেলমেটটা।
রনসন
নিলাম করে যাবে।
এখন বাজে কটা? 1:07। সব কমপ্লিট হলো। এই দেখো আমি কোথায় শুয়ে আছি, হ্যাপি বার্থডে বেলুনের নিচে শুয়ে আছি। তো এখন আবার ফ্রেশ হয়ে আসলাম। ওই যে নাইটিটা পরেছিলাম ওটা ছেড়ে রেখে দিলাম, সারাদিনের এঁটো কাটা, তো ভাত টাত খেয়ে সেই নাইটি পরে শুলে ঘুম আসে না, একটা ফ্রেশ নাইটি পরে শুলে সত্যি ঘুম আর ভালো আসে। আর আমার দিদির মেয়ের তো ভীষণ রেস্ট্রিকশান যে ওই খাওয়া নাইটি পরে শোয়া যাবে না। আমি তো কি ছুচি বাই, আমার থেকে বেশি ছুচি বাই ও। তো চলো ভিডিওটা শেষ করে দিই, জানি না কয় মিনিটের হবে, এখন এডিট করব। জন্মদিনের পুরো কাজ কমপ্লিট হলো।
তো বৌমা শুয়ে পড়েছে, এইমাত্র গেল শুতে, দিদিও চলে গেছে নিচের ঘরে শুতে। মানে যে নিচে যে ঘরে আমি ভাড়া থাকতাম একটা সময়, সেই ঘরে এখন দিদি আর দাদা দুজনেই থাকে। আর ছেলের বউ ছেলে পাশে ঘরে থাকে, এই ঘরে মেয়ে থাকে। আমি আসলে মেয়ের কাছেই ঘুমাই। এই দেখো খাটে শুয়ে আছি, মেয়ে ফ্রেশ হতে গেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন হলো, মানুষজন গেল, শুতে শুতে 1টা বাজলো। মানে আমি শুয়ে পড়েছি আর কি, এখন ও আসবে ফ্রেশ হয়ে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনও আর একটা ভিডিও আসছে সুন্দর। এটা গেল জন্মদিনের, আর আগামী দিন আসছে অন্নপ্রাশনের ভিডিও। চলো সকাল থেকে আবার আগামী দিনের ভিডিও শুরু করব, ঠিক আছে? জন্মদিনের ভিডিও এখানেই শেষ করছি। টাটা। অনেক দিন পর দিদি বাড়ি এসে আমার ভীষণ ভালো লাগছে। পুরনো স্মৃতি, পুরনো জিনিস, পুরনো জায়গা, পুরনো হাওয়া বাতাস, এখানকার হাওয়া বাতাসের সঙ্গে একটা আলাদা অন্য কিছু নিঃশ্বাসে মিলিয়ে আছে, যেগুলো এখানে আসলে মনে পড়ে যায়। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামী দিন তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে, ঠিক আছে? Bye bye.